বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম। হাটে আমাদের শাকিল ভাই খুব পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই
নাম মারিয়াম।
Nine two seven eight.
ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান। দর্শক মিরপুর হাট এক কত করে আসছেন, প্রাইস কেমন হচ্ছে? আমাদের ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ রমজান, মিরপুর এক, এক নম্বর পানি ট্যাঙ্কি।
বাসা কোথায়? অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জাস্ট কোয়ালিটিটা দেখাই আমরা।
জি ভাইয়া। জি
এগুলো হচ্ছে জিঞ্জার কালার। এগুলো কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া, এটা মেল, এটা চাচ্ছি আপনার তেরো হাজার টাকা।
হাতেরটা, আমার হাতেরটা মেল না?
জি জি, এটাও মেল, এটাও মেল।
আর এক দুইটা হচ্ছে মেল না?
জি জি জি
অনেক সুন্দর দুইটা, আসলে সেম সেম একই ঘরের নাকি?
জি জি, ওরা ভাই বোন।
একই ঘরের ভাই বোন ওরা। অনেক সুন্দর চোখের কালার গুলো দেখেন, গ্রে কালার। দুটাই হচ্ছে মেল। এগুলো কত হলে সেল করবেন?
এটা ফিমেল, এটা আপনার তেরো, এটাও তেরো।
এটা হচ্ছে তেরো করে না? আর এখানে একটা ব্ল্যাক আছে, এটা আমরা একটু দেখাই দিই।
জি, আর এটা ফিমেল। জি, এটা হলো ফিমেল।
এটা হচ্ছে গোল্ডেন শেডের, মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট কালার আর কোয়ালিটিটা দেখেন। এগুলো কত হলে সেল করবেন ভাইয়া?
এটা ভাইয়া চোদ্দ হলে সেল দিব,
লাস্ট চোদ্দ হলে সেল করবেন নাকি দাম বলার অপশন থাকবে?
আসলেই কিছু ডিসকাউন্ট করা যাবে, ভালোই discount.
আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে না? ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six zero eight seven nine three double nine five.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাট এক আপু খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলবেন?
মুসাম্মদ হালিমা, গাজীপুরে।
বাসা কোথায়? গাজীপুর। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন।
যে দেখো,
প্রাইস কেমন চাচ্ছেন?
হ্যাঁ, পনেরো চাচ্ছি।
পনেরো যাচ্ছেন না? দাম বলার অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মেল না ফিমেল?
ফিমেল না? ফিমেল।
ফিমেল। বয়স কিরকম?
বয়স এগারো মাস।
এগারো মাস। ডাবল কোটের। ভ্যাকসিন করা হয়েছে?
না,
ভ্যাকসিন করা আছে, কার্ড সহ আছে।
ভ্যাকসিন করা আছে কার্ড সহ। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, আমরা একটু এক নজর দেখাই দিই। এই যে হচ্ছে ভ্যাকসিন এর কার্ডটা। আর এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। বাচ্চাগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলো বারো করে,
এগুলো বারো করে না? অনেক সুন্দর সুন্দর কালার, দাম বলার সুযোগ থাকবে।
দাম বলার সুযোগ আছে।
কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one six eight four nine eight six four.
Okay আপু ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের শাকিল ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, অ্যাডাল।
জি ভাই,
এটা মেল না ফিমেল ভাই?
এটা হলো ভাই মেল, সাত মাস।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম? সাত মাস। অনেক সুন্দর, কিউটের ডিব্বা ভাই।
এই যে গেঞ্জি পরে আছে তো, এই যে কোয়ালিটি দেখেন।
আর লোমের কথা তো বলাই লাগবে না, জাস্ট কিউটনেসটা দেখেন।
হ্যাঁ,
মেল হয়ে আসলে এত কিউটনেস ধরে রাখা খুবই কষ্টকর। এটা প্রাইস কেমন আছেন ভাই?
এটা পনেরো হাজার ভাই।
এটা মাত্র পনেরো হাজার না? ভাইয়ের কাছে আসলে অনেকগুলো বাচ্চা আছে, ওগুলো আমরা একটু দেখবো।
শাকিল ভাইয়ের কাছে এই হচ্ছে বাচ্চাগুলা, বাচ্চাগুলার তো কিউটনেস এর অভাব নাই ভাই। এগুলা প্রাইস কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা ষোলো হাজার, এটা পনেরো হাজার।
ষোলো হাজার আর পনেরো হাজার। মেল ফিমেল কোনটা?
এটা ফিমেল, এটা হলো মেল।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, আমরা শর্টকাটে একটু ভিডিওগুলো দেখাই দিব। আচ্ছা, বাকি দুইটা কালার এখানে ভাই আসলে চারটা বাচ্চা নিয়ে আসছে আজকে। এগুলার কেমন প্রাইস চাচ্ছেন ভাই?
এটা ভাই ষোলো হাজার, এটা পনেরো হাজার,
সাদাটা ষোলো হাজার আর এটা পনেরো হাজার না?
এটা পনেরো হাজার।
ভাইয়ের কাছে এই হলো বিড়ালের কালেকশন, সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে ভাই।
জি,
শাকিল ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
মোহাম্মদ রাহাত হোসেন, ঢাকা কামরাঙ্গীরচর।
বাসা কোথায়? কামরাঙ্গীর চর। অনেক সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন ডাবল কোটের। এগুলো প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
ভাই এটা বিশ হাজার টাকা যাচ্ছি।
বিশ হাজার টাকা চাচ্ছেন না? এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। অনেক সুন্দর কিউটনেসটা দেখেন, আর চোখটা তো মাশাআল্লাহ পুরো ফুটন্ত। আর এটা জোড়া আছে কোনো?
না না, এটা জোড়া নেই,
জোড়া নাই। নিচে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি আমরা। এটা প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
এটাও বিশ হাজার টাকাই।
বিশ হাজার টাকা চাওয়া দাম না? দাম বলার অপশন থাকবে এটাও?
হ্যাঁ শিওর,
মাশাআল্লাহ অনেক সুন্দর। বাসায় আরো বিড়াল আছে না এই দুইটাই?
আছে আরও আছে।
বাসায় আরো বিড়াল আছে। এটা কি মেল না?
হ্যাঁ হ্যাঁ এটা মেল.
এটা মেল আর এটা ফিমেল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight seven zero two three double five three four.
Okay ভাইয়া ধন্যবাদ। আর এগুলো ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড।
আলহামদুলিল্লাহ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার রিপন, বাসা মোহাম্মদপুর।
এগুলা ডাবল কোটের ব্লু আইস না?
জি জি।
প্রাইস কেমন যাচ্ছেন এগুলা?
প্রাইস চাচ্ছি আট হাজার।
কত করে?
আট হাজার।
আট হাজার টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ।
আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স। কোয়ালিটিটা দেখেন ব্লু আইসের।
আরেকটা আছে ডুয়েল আইস।
আর ভিতরে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। এগুলো কি একই করে ভাইয়া?
হ্যাঁ, একই একই মায়ের,
এটা হচ্ছে অডাই, ডাবল কোটের অডাই। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
Same same.
Same আট হাজার করে দাম চাচ্ছে। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ অবশ্যই option.
দাম বলার অপশন থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three one eight two one nine five.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাট এক আপু খুব সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। এটা ফিমেল না?
হ্যাঁ, এটা ফিমেল।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন, বাসা কোথায়?
আমার নাম আরিফ, মিরপুর এক।
মিরপুর এক। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এই ফাউন্ডটা কেমন যাচ্ছে ভাইয়া?
এটা মেল, পিওর ট্রিপল।
এটা হচ্ছে মেল না? চোখগুলা দর্শক দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, পিওর ট্রিপল কোটের। ওর দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা,
আর গোল্ডেন শেডের এটা কত যাচ্ছেন?
ও দশ হাজার টাকা যাচ্ছি।
ও দশ হাজার টাকা চাচ্ছেন না? এটা কি ফিমেল না মেল?
এটা ফিমেল, এটা মেল.
এটা ফিমেল আর এটা এটা মেল। অনেক সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven two four nine eight nine two nine.
Okay ভাইয়া ধন্যবাদ।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মামুন, মিরপুরে।
বাসা কোথায়? মিরপুরে না? অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার কালার। প্রাইস কেমন যাচ্ছেন ভাই এটার?
এটা দশ হাজার টাকা যাচ্ছে।
দশ হাজার টাকা হলে ছেড়ে দেবেন না? এর ভিতরে দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অপশন আছে।
দাম বলার অপশন থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে ফিমেল, দুই মাস।
ফিমেল। বয়স কিরকম? দুই মাস। চোখটা দেখেন দর্শক, গ্রে কালার, এগুলো ফুল ট্রিপল কোডের। লোমের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে আরো বিড়াল আছে না?
হুম,
এগুলা কি ডাবল কোডের? এগুলা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা এরকমই দশ নয় এরকম।
দশ নয় চাচ্ছেন না? হালকা দাম বলার অপশন থাকবে। ভাইয়ের কাছে আরেকটা বিড়াল আছে মনে হয়, একটু দেখবো। এটা হচ্ছে,
এটা মেয়ে, প্রেগনেন্ট।
এটা মেয়ে না? প্রেগনেন্ট বিড়াল। কয় মাসের প্রেগনেন্টটা?
এটা এই যে বেশি দিন হয় নাই, ধরেন দশ দিন।
দশ দিন বারো দিনের প্রেগনেন্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা বের করছি না আসলে, শীতের ভিতর বিড়াল ভিতরে থাকলে ভালো হবে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six triple zero seven three four nine two.
আর ওই প্রেগনেন্টটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ওইটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা চাচ্ছেন না? নাম্বারটা আবার বলে দেন ভাই।
Zero one six triple zero seven three four nine two.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ আরাফাত হোসেন, বাসা হচ্ছে মালিবাগ।
বাসা কোথায়? মালিবাগ। এটা কি প্রজাতির বিড়াল ভাইয়া?
পার্সিয়ান ব্লু আছে, হিমালয়ান শেড।
হিমালয়ান শেডের না?
জি, ব্লু কালারের,
চোখটা দেখেন ব্লু ব্লু ফ্লেভার, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল ট্রিপল কোডের সাইজটা দেখেন।
সাইজও অনেক বড়।
এটা কি ফিমেল না মেল ভাইয়া?
ফিমেল, দুইবার ব্রিড করছে, ওর বেবি রিসেন্ট সেল করছি।
দুইবার ব্রিড করছে না? আসলে ব্রিড করার জন্য আসলে খুবই ভালো হবে এই বিড়ালটা।
এও হিটেও আসছে আবার, হ্যাঁ হিটে আসছে।
এটাও আসছে না মাশাআল্লাহ। বাসায় কি আরো বিড়াল আছে না একটাই?
হ্যাঁ না আছে আমার আরো অনেক।
আচ্ছা ভাই প্রাইস কেমন চাচ্ছেন এটা লাস্ট?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না?
জি হ্যাঁ থাকবে।
দাম বলার অপশন থাকবে? আচ্ছা নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one three zero zero one triple zero six five.
Okay ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক হাটে আমাদের এক ছোট বোন খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা তোমার নামটা বলবা?
আমার নাম মারিয়াম,
মারিয়া। বাসা কোথায়?
বাসা মিরপুর এক।
মিরপুর এক। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছো। এটা তো ছেলে বিড়াল না?
হুম।
প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটার নাম দশ হাজার।
দশ হাজার টাকা মাত্র। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল। চোখটা দেখেন দর্শক, ফুল ইয়েলো কালার। এটা ডাবল কোট না ট্রিপল কোট আপু? এটা ডাবল কোটের বিড়াল, দশ হাজার টাকা দাম চাচ্ছে।
এটা
ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
zero one seven one nine nine five one nine three two nine.
Zero one seven one. Okay আপু ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম তাজবির কাদরি, খিলগাঁও থেকে এসেছি।
বাসা কোথায়? খিলগাঁও থেকে আসছেন। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন।
জি জি, মেল বিড়াল।
এটা হচ্ছে মেল না? মেল। বয়স কিরকম এটা?
এটা সাত মাস বয়স।
সাত মাস বয়স। ভ্যাকসিন করানো হয়েছে আর?
না, ভ্যাকসিন করানো হয় না।
ভ্যাকসিন এখনো করানো হয় না। ফুল জিঞ্জার কালার, কোয়ালিটিটা দেখেন দর্শক, লোমে গা ঘিস ঘিস করতেছে।
মাশাআল্লাহ, চোখটা আসলে ফুল ইয়েলো কালার। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা বারো হাজার চাচ্ছি।
বারো হাজার চাচ্ছেন। নাম্বার অপশন থাকবে?
হ্যাঁ, অবশ্যই অপশন আছে।
নাম্বার অপশন থাকবে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six eight one two three nine two seven eight.
Okay ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, আপনার নামটা বলবেন ভাই?
সৌরভ হোসেন ভাইয়া।
বাসা কোথায়?
আচ্ছা, জাজিরা শরীয়তপুর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইয়া,
এটা কি মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল,
ফিমেল না? অনেক সুন্দর। বয়স কিরকম এটার?
বয়স বারো মান্থ।
বারো মাস। ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করা হয়েছে। দর্শক জাস্ট কালার দেখেন, এগুলো ডাবল করেন না?
হ্যাঁ
ডাবল কোডের লেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিফটি, পনেরো হাজার।
প্রাইস কেমন চাচ্ছেন? পনেরো হাজার চাওয়া দাম নাকি? দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অপশন থাকবে।
দাম বলার অপশন থাকবে। যাদের মেল বিড়াল প্রয়োজন তারা ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven eight four one two zero double nine four.
Okay ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক, হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম রনি, আমার বাসা মিরপুর চোদ্দ।
বাসা কোথায়? অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন হচ্ছে এটা?
এটা পঁয়তাল্লিশ হাজার, এক্সোটিক।
এক্সোটিক, এটা তো মেল না?
হ্যাঁ হ্যাঁ, মেল। এটা এটা সতেরো মাস।
এটা বয়স কিরকম ভাইয়া? বয়স সতেরো মাস। এটা ডাবল কোট না ট্রিপল কোট ভাই?
এটা ডাবল কোট।
ডাবল কোটের এক্সোটিক ক্যাট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ট্রিপল কোটে তো মানুষের বিভ্রান্ত করে লাভ নেই।
প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন না?
হ্যাঁ, চল্লিশ সাল ছেড়ে দেবো এটা।
চল্লিশ হলে ছেড়ে দেবেন। আসলে খুব ভালো ব্লাড লাইনের বিড়াল, ইম্পোর্ট লাইনের না?
এটা ইনপুট করানো বিড়াল। হ্যাঁ, ইনপুট লাইনের।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six three six seven double six double two five.
Okay ভাই, ধন্যবাদ।